আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি সুমন কবিরাজ আছি আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি সামান নিয়ে হাজির হতে গিয়ে আজকে কিছু জিনিস দেখাবো। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস।
কতটি?
আপনারা যারা রাজমোহনী আংটি চান, সোলেমানি জাদুর আংটি বা যে আংটি বলেন না কেন, এই আংটির মাধ্যমে আপনারা শরীর বন্ধ করতে পারবেন, কাউকে বাধ্য করতে পারবেন। এই আংটি দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে একটা আংটির খোল, কালারটা গ্যারান্টি, এটা কালারটা নষ্ট হবে না সহসায়। এটা দিয়ে আপনার এই খোলের ভিতরে আপনার যে বিভিন্ন তাবিজাত যেগুলো আছে এগুলা এটার ভিতরে ভরতে পারবেন, ভরে আপনারা ব্যবহার করতে পারবেন।
পঞ্চাশ টাকা দাম সন্তান দেন কাট দেন।
এটা খোল, এটা আগে ছিল না জিনিসটা, এটা আপনারা নিতে পারবেন।
এবার কটে দেখবো পিঠের বোতলে আবার সিলেটে মারা
যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং যা যা মাল প্রয়োজন আপনারা এই নাম্বারে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী অর্ডার করতে পারবেন, যে কোনো জেলাতে আপনার হোম ডেলিভারি হবে।
দেন কাট। পাথর পুতর নিলাম না, পাথর পুতর বানান
নিতে কবিরাজি সামানার যে কোনো আইটেম আপনারা নিতে অর্ডার করতে পারেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। যদি চান আপনারা আংটি বানিয়ে নিতে তাহলে অর্ডার করতে পারেন। পার্সোনাল যদি কেউ চান যে আপনি আংটিটা বানিয়ে নেবেন, যেহেতু এটা খোল, এটা খোল ব্যবহার করলে তো আর কোনো উপকারিতা পাবে না।
মাল বানাই
এটার ভিতরেই হচ্ছে আসল জিনিস। কাউকে বাধ্যকরণ অথবা আপনার রোগের জন্য, অথবা আপনার চান আপনার মান সম্মান বৃদ্ধির জন্য।
কালকে মোটা বিল দেবো তোরে, যা।